জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ 6/9/2025 শনিবার, Batasa Machine Delivery বারাসাত। আমাদের গাড়িতে মেশিন তোলা হয়ে গেছে। এবার আমাদের যে মেশিনের দ্বিতীয় পার্ট, এই যে পেছনের এটা ফ্রেম, এটা তোলা হচ্ছে। এবং আমাদের মেশিনের সঙ্গে যাবতীয় জিনিস যা যা প্রয়োজন সমস্ত কিছু গুছিয়ে দেওয়া হচ্ছে। আজ Batasa Machine Delivery বারাসাত। জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। প্রত্যেক দিনের মতো আজও আমাদের মেশিন ডেলিভারি যাচ্ছে। এই যে এই গাড়ি করে আজকে যাবে মেশিন WB 15 E 0587। প্রত্যেক দিনই আমাদের এখান থেকে মেশিন ডেলিভারি হয়, আজও যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের কত কাজের চাপ। এই দেখুন, এখানে একটা ট্যাঙ্ক রেডি হচ্ছে, এখানে একটা, ওইদিকে কতগুলো দেখুন রেডি হচ্ছে। আমাদের এদিকে রেডি বাতাসা মেশিন রেডি হয়ে এই যেখানটায় চাপা ঢাকা দিয়ে রাখা আছে। এই একটা, এখানে একটা, দুটো, এখানে একটা, তিনটে, এই তিনটে পুরো রেডি হয়ে গেছে। এইগুলো বেরিয়ে যাবে। আমাদের এদিকে ফ্রেম তৈরি করে রাখা আছে, যার ওপর ওইখানে যে ট্যাঙ্কগুলো রেডি হচ্ছে, এই যে এই ট্যাঙ্কগুলো ওই ফ্রেমের ওপর তোলা হবে। জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এইদিকেও আমাদের বাতাসা মেশিনের কাজ হচ্ছে। এটা রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে গেছে, এই দিকেরটাও রেডি হয়ে গেছে। এবং এখানটায় ট্যাঙ্কের কাজ করা হচ্ছে। এই যে যত ট্যাঙ্কগুলো দেখলেন, এই ট্যাঙ্ক সব পিওর 304 স্টিলের। এদিকেও আমাদের বাতাসা মেশিনের ডপিংয়ের কাজ চলছে। এখানে দুটো ট্যাঙ্ক রেডি করে রাখা আছে। প্রত্যেক দিনই আমাদের এখান থেকে বাতাসা মেশিন ডেলিভারি হয়, যার জন্য আমাদের দেখতেই পাচ্ছেন কতগুলো মেশিন রেডি করা। জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল।